গাইস, ফুল স্কোয়াডকে মারার সহজ বুদ্ধি একটা আপনাদের শেখাবো। তো নেমে গেছি আমরা পিকের ভিতরে, এই যে একটা সুন্দরী একে ইনে নিলে করে দিয়েছি, যার একটা এদের টিমমেট মনে হয়তো দুইটারই দুইটা কানে কপালে লাথি দিয়ে দিছি, একদম চলে গেছে বিনা টিকিটে চাঁদে দেশে। এদের আর টিমমেট থাকতে পারে, যেহেতু সুন্দরীকে মারতেছি আজকে ফুল সুন্দরীকে মারবো, কারণ আমি যখন যেকে মারি সেটাই সুন্দরী হয়। এই যে একটা, এটাও সুন্দরী। আমি নামার শুরুতে কিন্তু তিনটা কিল দিয়ে ফেলাইছি। ফুল স্কোয়াড কিভাবে সহজ উপায়ে মারবেন আপনারা খালি ভিডিওটা দেখতে থাকেন, তাই বুঝতে পারবেন। ওই সামন দিকে আমার টিমমেটকে আবার বাহুবলীর মতো পুরো সময় দিতেছে, যায় তাড়াতাড়ি বাসায় তবু নয় চাঁদের দেশে চলে যাবো। কারণ ভাই ফুল স্কোয়াডকে মারার জন্য একটা স্কোয়াড লাগে, স্কোয়াডের জন্য আমি একাই সেরা, এর জন্য ডুও বাসে স্কোয়াড খেলতে আইছি, নয়তো বারে সোলো বাসে স্কোয়াড খেলতাম। ডুও বাসে স্কোয়াড খেলতেছি, একটু আমার টিমমেট কাবার টাবার দিবে, এর কারণেই তো আমি ডুও বাসে ডুও খেলতেছি, দুটো ডুও না স্কোয়াড খেলতেছি। সামনে আবার দুইটা চান্দু লোকেশন পাইতেছি, মাথার ভিতরে রক্ত টলটল করতেছে, যাই কয়েকটা ঠাসা দিমু, ওরে একদম জায়গা মতো গুলি করতেছে, আমার টিমমেটই করতেছে, যে এম পাইছে মরে যাওয়াই নকডাউন। এখন তাড়াতাড়ি যাইতে বই যে আরো একটা এনিমি আছে। আমার আগে আমার টিমমেট চলে গেছে কিলে চুরি করার জন্য, যদি রিভাইভটা কিলে চুরি করতে পারে তাহলে ওর লাভ হইতো, কিন্তু কিল তো ওইটা গেছে আমার। এই যে জিপ লাইন দিয়ে যাইতে না যাইতে আরেক চান্দু ভাগতেছে, হয়তো বা এই জায়গায় আমাকে দেখে নাই, এই যে ওয়াল পাতাইতে জায়গা মতো। এবার একটা হেডশট। আমার কাছে এখনো শর্ট রেঞ্জের কোনো গান নাই ভাই, দুইটাই ওরে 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 এই জায়গায় ওপি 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 ভাই ওপি, তুমি খেলার দিক দিয়ে সেরা রে, মানে ফ্রি ফায়ারের কথা বলতেছি। এনিমিটা ওই জায়গায় দাঁড়াতে পারে না, একদম চান্দি বেশি দুইটা মারতেছি মেরে গেছে। MP40 নিয়ে ফেলাইছি, এই যে একটা কাকে মনে মারতেছে। আরে আরেকটু আগে আসতে পারলে এই কিলটা চুরি করে নিতে পারতাম, যে এনিমিটা নক করছে। আমার টিমমেট আমার সাথে থাকবো সেটা আমি আগে থেকে জানতাম এবং জানি, এর কারণে আমি আমার টিমমেটকে সাথে সাথে নিয়ে ঘুরি। এই জায়গায় একটা ইংলিশ পার্টি আছে, ইংলিশ পার্টিটা এই জায়গায় এই যে ফুল স্কোয়াড আছে এই জায়গায়, একে ডাউন করতে পারলে আরেকটা ডাউন করতে পারবো, এটা নক। এখন নিচেরটার ব্যবস্থা করি, মরে যা ভাই, কি খালি ঘুরতেছে, কাকে মারবে, মানে এনিমিটা দেখে নাই আমি যে মারতেছি, আমার তো মারার জন্য আমাকে দেখে নাই। এখানে আরেকটা আছে, এই যে চান্দুকে মারে দিতে পারলেই ওদের স্কোয়াডের তিনটে শেষ হয়ে যাব। এই যে আরে স্কোয়াড শেষ হয়ে গেছে আমার, আমি মারছি তিনটা, আমার টিমমেট মারছে একটা, টোটাল চারটাকে মাইরে একদম শহীদ করে দিয়েছি এনিমিদেরকে। এনিমিদেরকে ফুল স্কোয়াড একদম খালাস করে দিয়েছি, তাদেরকে উপকার করার জন্য করছি ভাই, উপকার না করার জন্য তাদেরকে খালাস করি নাই। কারণ একটা এনিমি 10 থেকে 15 মিনিট ম্যাচের ভিতরে থাকলে কিন্তু বিরক্ত হয়ে যায়। এর কারণে ভাবলাম যে তাদের ফুল স্কোয়াডকে যদি মেরে দিই তাহলে আরেকটা নতুন করে ম্যাচ স্টার্ট দিতে পারবো, আর বিরক্ত হইব না। এই জায়গা থেকে আবার এই যে উকুং, একেও মেরে দিয়ে তাদের টিমমেটের কাছে পাঠাই দিতে হইব, কারণ এখন একটা এনিমি রাখা যাবে না। হয়ে গেল, নিচে নেমে গেছে এই যে মালটা। আরে MP40 একটা হেড দিতে হইব, হেড লাগতেছে না কেন? এবার ও রে জাম্প শট মারি দিছে, এই যার একটা এসে পড়ছে তাদের ভাবালি হয়ে গেল, গেল কইরে এডিটিং ক্যারেক্টার ছেড়ে দিছে, ও প্যাকিং করে রাখছে, মানে এনিমিটা এই জায়গায় প্যাকিং করে রাখছিল, এডিটিং ক্যারেক্টার মাইরে বাইরে রেখেছিল। এডিটিং মিডিটিং ব্যবহার করে বেশি করতাম টিকতে পারো না। আমাদের কাছে এনিমি যখন পড়ে যায় তাহলে চাঁদের দেশে যাবে, ওরে ওরে কো মাত্র 10-15-র মতো হেল্প হয়েছিল। আমি জানতামই না এই জায়গায় আরো একটা এনিমি আছে। ওদের তিনটা এনিমি শেষ হয়ে গেছে, শুধুমাত্র আর একটা এনিমি লাইফ আছে। ওই একটা মনে হয় তো এখন ভাগিয়ে গেছে, যদিও এই জায়গায় থাকতো ভয়তে এখন এখান থেকে ভাগিয়ে যাবো, কারণ তাদের টিমমেট মরে গেছে তিনটা। এ লাল হইতেছে আমার টিমমেটের উপরে লোকেশন পাই গেছি, উপরের দিকে আছে।
এদেরকে তো মারলাম মনে হয়তো, আমার মারতে হবো। যা স্কোয়াড ওয়াইপ করে দিয়েছি। হালাই পাগল, পাগল নি ভাই, এ পাগল, শিওর পাগল। ওদের তিনজন টিমমেটকে মেরে দিলাম দেখোই, কোথায় রাশ মারতে আসছে এই জায়গায় আমাকে মারার জন্যে। আমি 15টা কিল করে ফেলাইছি, আর মাত্র 20টার মতো কিল করতে পারলে আমার টোটাল হয়ে যাবো 35 থেকে 40টা কিল। এই যে একটা কাকে মনে মারার চিন্তা ভাবনা করতেছিল, ঠাসা মাসা দিয়ে একদম নকডাউন করে দিই, নকডাউন না শনি হয়ে গেছে। এবার ডিমিট্রি বানাই দিছি। এখন মনে হচ্ছে তাদের টিমের প্রতিশোধ নেওয়ার জন্য আমাদেরকে মারতে আসবো, মারতে আসলে টুপ করে মেরে দেবো, কারণ আমরা ফুল স্কোয়াডকে মারতে পারি। গাইস এতক্ষণ ভিডিওটা দেখলেন, আপনারা কি কিছু শিখছেন? ফুল স্কোয়াডকে কিভাবে মারতে হয় সহজ উপায়ে কিন্তু আপনাদের দেখাই দিয়ে দিয়েছি। এরকম ভাবে ফুল স্কোয়াডকে মারা কোনো এনিমি কিন্তু আপনাদের শেখাইবো না, শুধু নিজেদের মধ্যে শিখে নিতে হইব। আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি কারণ আপনারা আমার ভাই ব্রাদার মানুষ। এখন খুবই সতর্কভাবে খেলতে হইব। এই যে একটা এই হালাই পথে ভাগতেছে, আমার এদিকে বলাইছে, ওয়াল যেহেতু বাধা দিছে, একটা লঞ্চার মেরে দিই। লঞ্চারে কিছু খাইবো তাতে? না, মনে হয় তো কিছু খায় নাই। এবার তো খাই যাবো। এবারও না খায় নাই, ওই জায়গা থেকে মনে হয় তো ভাগিয়ে গেছে। এই যে 146 ডাউন। আমি হুদাই লঞ্চার দুইটা খরচ করলাম, এটা ডাউন। তাহলে ভাবছিল তাতে টিমমেটকে রিভাইভ দিয়ে এখান থেকে ভাগিয়ে যাবো। এখানে আরেকটা লোকেশন পাইতেছি, এই আশেপাশে আছে, আমার টিমমেটকে চুতুল দিতেছে। এই যে এই ভিতরে ঢুকে গেছে, যদি তাতে টিমমেট মরে যায়, এইটা শেষ। এই জায়গায় একটা এনিমি ছিল, আমি একটুও জানতাম না। এনিমিটা আমাকে ড্যামেজ দেওয়ার পরে আমি জানতে পারলাম যে এই জায়গায় একটা এনিমি আছে। এখন এই পিকের এনিমিটার ব্যবস্থা করতে হবে। ঘরের ভিতরে ঢুকে গেছে, কোন থেকে আবার মারে? এই আশপাশ থেকে মনে হতো মারতেছে, নাকি আমার টিমমেট গুলি করছিল, ওই গুলিটা আমার পেট দিয়ে ঢুকে ঈদে বাইরে গেছে, মানে মুখ দিয়ে। এই যে আরে এটাও প্যাকিং করে ফেলাইছে, প্যাকিং নেওয়াল পাতে দিয়েছে। একটা লঞ্চার ছিল, আরেকটা মারতে হইব। ও রে খোদা গো, এখন মনে ফাইসে যায়। একে মারতে পারলেই ও কত এসপি, মাত্র 16 ছিল। একটু আগাছান দিতে হইব। আমার টিমমেট মেরে দিয়েছে, সমস্যা নাই। আমি না মারলে আমার টিমমেট মেরে দেবো, কারণ এটা আমি জানতাম আমার টিমমেট মেরে দিবেই। একটা এনিমি আমাদেরকে মারার জন্য আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে গাড়ি নিয়ে, ভাবতেছে আমাকে মেরে দিয়ে চাঁদের দেশে পাঠাই দেবো, কিন্তু আমাদেরকে চাঁদের দেশে পাঠানোর জন্য আগে বিনা টিকিটে টিকিট কাটতে হইব। এই ফুল ম্যাচের ভিতরে মাত্র এনিমি আছে 7টা, আমরা দুইজন সহ আছে 9টা। এই 9টাকে যদি মারতে পারি, দুটো 9টা না 7টাকে যদি মারতে পারি, কিল হয়ে যাবো মোটামুটি 40টা, বলা যায় না 50 থেকে 60 টাকা কিল হইতে পারে। এখন আগে এনিমিদেরকে মারি, মাইরে গুনতে হইব কয়টা কিল হইছে। এখন গুনতে পারতেছি না, মনে হয় তো কয়টা কিল হইছে জানি না। এই যে একটা ডাউন, আমার টিমমেট কিছু ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি টুক করে দুইটা মার দিয়ে দিয়েছি, একদম চাঁদের মাথায় গলে গেছে। উপর দিয়ে দেখলাম যদি এনিমি নামতো তাহলে মেরে দিতে পারতাম, উপর দিয়ে একটা এনিমি নামে নাই। এই যে একটা মনসাস ট্র্যাক নিয়ে কুর করতেছে, মনসাস তোর ভাড়া তেরা তেরা। এনিমিটা খুবই শক্তিশালী, গাড়ি নিয়ে ঘুরতে চাইছিল কিন্তু মরে গেছে আমার হাতে। দুইটা লঞ্চার আছে, দুইটা জায়গায় খরচ করতে হবো, শেষ দুইটা শেষ হয়ে গেছে, ড্যামেজ খেয়ে যায় ভাই, 41 খেয়ে গেছে। এখন তাড়াতাড়ি রাশ মারে দিতে হবো, ওয়ালটা ফাইটতে গেছে, এই জায়গায় একটা ওয়াল পাতাইতে হবো। 33 আবার খাই গেছে ভাই, লঞ্চারে এখনো মার খাইতে আছে। এই যে বসে থাকো, তোমাকে আমি চাঁদের দেশে পাঠাই দিছি। যদি ফাইট করতো আমার সাথে তাহলে কিছু করতে পারতো, যদি মরে গেতাম তাহলে তো জয় হয়ে গেত। হালার পর তো ফাইট না করে গাছের কাপারে লুকাই আছে, গাছের না এটাকে পাথর বলে, এই যে একটা, এটাও শেষ। যেমনি মারতেছে অমনি হেট লাগতেছে। এই যে একটা টুকটুকটি আসতেছে, ড্রাইভারকে নকডাউন করে দিয়েছে। এই যে একটা আরে দুইটাই নকডাউন হয়ে গেছে। এখন এদেরকে খুব রিল্যাক্সে মেরে দিতে হবে। এদের টিমমেট আরো দুইটা আছে ভাই, মাত্র এনিমি আছে তিনটা, আমরা সব পাঁচটা আছে। ম্যাচ বুয়া করতে হইব, 24টা কিল হয়ে গেছে রে ভাই। এখন ওই এনিমি দুইটাকে খুঁজতে খুঁজতে জীবন জমন সবই শেষ করে ফেলতে হইব, কারণ লাস্টের এনিমিগুলোকে খুঁজেই পাওয়া যায় না। এই যে একটা লোকেশন পাইতেছি, আমার টিমমেটকে মনে হয়তো বাড়ি দিতেছে লাঠি দিয়ে। এনিমিটাকে মারার জন্য আমার আগে ব্রিজের উপরে উঠতে হইব। ব্রিজের উপরে ওইটা যদি লোকেশন পাই তাহলে টুক করে মারিয়ে দেবো। এই যে এই ঘরের ভিতরে চান্দুটা লোকে আছে, একবার মাথাটা দেখতে পারলে হইব। এই যে বসে আছে একদম এর। আর এনিমিটা আমার দেখে বলা যে তাড়াতাড়ি যে রাশ মারি দিতে হইবো, বলা যায় না কখন। আরে আমাকে মারার চিন্তা ভাবনায় থাকতেছে, ওই যাবারে ভাই তোমাকে আমি মারবই, মাথায় নষ্ট মামা। আরেকটা আছে, এই জায়গায় কি পুলিশ কোট নাকি রে ভাই? শেষ, দুইটা এনিমি ছিল এই জায়গায় বৈশা, তা আমি মেরে দিছি। লাস্টে এনিমি আছে একটা, এই একটাকে যদি মেরে দিতে পারি ম্যাচটা উইন। আমার লেখার দিকে একটু লক্ষ্য করুন, লেখা না, এই যে এনিমিটা, একে মেরে দিতে পারলে ভাই 26টা কিল নকডাউন। বোমা মারি মারমো, বোমা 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 রিভাইট হয়েছে মনে হয়তো, এই যে রিভাইট হয়েছে ভাই। তো গাইস ম্যাচটা কিন্তু ভুয়া করে ফেলছি, 26 কিল না 27 কিলে ভুয়া, তো অনেক কিল দিছি, ঠিক আছে ম্যাচ।